ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওতে রয়েছে কিছু ইতালিয়ান শব্দার্থ এবং পরবর্তীতে থাকবে কিছু বাক্য তৈরি করা। আপনারা সবাই আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আরেকটি কথা, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আশা করি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার ভিডিও পেয়ে যাবেন। তো আমরা প্রথমেই বলেছি কিছু শব্দ শেখাবো। প্রথম শব্দটি রেখেছি বৃষ্টি। বৃষ্টি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়জ্জা। পিয়জ্জা মানে হচ্ছে বৃষ্টি। কি মানে বৃষ্টি? পিয়জ্জা মানে বৃষ্টি। বাংলাদেশে আমরা বলে থাকি বৃষ্টি হবে বা বৃষ্টি হচ্ছে, এইসব ক্ষেত্রে এই বৃষ্টির ক্ষেত্রে আমরা বলবো পিয়জ্জা। তারপর আছে সমুদ্র। সমুদ্র বা সাগর, এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মারে। ইল মারে মানে ইল তো আছে আপনার হচ্ছে আর্টিকলো মানে বা আর্টিকলি মানে হচ্ছে আর্টিকেলের জন্য ইল শব্দটা আমরা দিয়ে থাকি নির্দিষ্ট করে বোঝানোর জন্য। আর মারে মানে হচ্ছে সমুদ্র। তারপর আছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটাকে বলা হয় আয়েরেও। আয়েরেও মানে হচ্ছে বিমান। তারপর আছে বিমানবন্দর। বিমানবন্দর বা এয়ারপোর্ট, এটাকে বলা হয় আয়েরোপর্তো। আয়েরোপর্তো মানে হচ্ছে বিমানবন্দর বা এয়ারপোর্ট। আর বিমানকে বলা হয় আয়েরেও, বিমানবন্দরকে বলা হয় আয়েরোপর্তো। তার পরবর্তীতে আছে ট্যাক্সি। ট্যাক্সি, ট্যাক্সিকে কিন্তু আমরা ইংরেজিতে বলি ট্যাক্সি, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় ট্যাক্সি। ট্যাক্সি মানে সাউন্ডটা একটু ভিন্ন হয়। এমন না যে আপনি ট্যাক্সি বললে আপনি বুঝবে না, ট্যাক্সি বললেও বুঝবে। তো আমরা তারপরে বলে দিলাম এখানে ট্যাক্সি, উচ্চারণটা একটু এমন হবে। এরপর আছে ভাড়া। ভাড়া এটাকে বলা হয় আফিত্তো। আফিত্তো মানে হচ্ছে ভাড়া। সেটা ওই ট্যাক্সি ভাড়াই হোক, বাড়ি ভাড়াই হোক বা যে কোনো ভাড়াই হোক আমরা আফিত্তো বলবো।
তারপর আছে বকশিস। বকশিস বা টিপস, অনেক সময় আমরা হোটেল বা রেস্টুরেন্টে টিপস দিয়ে থাকি, তো এই টিপসকে বলা হয় মাঞ্চা। মাঞ্চা, মাঞ্চা মানে কি? মাঞ্চা মানে টিপস বা বকশিস, বা অনেকে হাদিয়া বলে, যেটাই বলে। ইতালিয়ান ভাষা হচ্ছে মাঞ্চা। তো আমরা এখন আরো কয়েকটি শব্দ রেখেছি। এখানের প্রথম শব্দটি আছে নেওয়া। কোনো একটা জিনিস নেওয়া, এটাকে বলা হয় প্রেজো। প্রেজো মানে হচ্ছে নেওয়া। ধরুন আমি আপনার কাছ থেকে টাকা ধার নিলাম বা আমি খাবার নিলাম, এই যে নেওয়া যে বিষয়টা, এটাকে বলা হয় প্রেজো। এবং পরবর্তীতে কি আমি নিচ্ছি মানে কেউ না কেউ কিছু একটা দিচ্ছে, দেওয়া এটাকে বলা হয় দারে। দারে মানে হচ্ছে দেওয়া। তো আমরা এখানে কি শিখলাম? দারে মানে দেওয়া, প্রেজো মানে নেওয়া। তারপর আছে করা। করা, কোনো একটা কাজ করা হোক বা যে কোনো কিছু করা, এই করা এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ফারে। ফারে, ফারে মানে কি? করা। চুরি করা হোক, মারামারি হোক, ভিডিও করা হোক, কোন একটা কাজ কমপ্লিট করা হোক, এই করা এটাকে বলা হয় ফারে। তারপর আছে সিঁড়ি। সিঁড়ি, এখন সিঁড়ি কথাটা কেন আসলো বা সিঁড়ি কথাটা কেন দিয়েছি? অনেক সময় আমাদেরকে লিফট থাকে না, তো সিঁড়ি ব্যবহার করতে হয়। সিঁড়িকে আমরা বলবো স্কালে। স্কালে, আমার কথাটা বোঝার চেষ্টা করুন, স্কালে মানে হচ্ছে সিঁড়ি। এবং এর পরবর্তীতে আছে লিফট। লিফটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আসেনসোরে। আসেনসোরে মানে হচ্ছে লিফট। কি মানে লিফট? আসেনসোরে মানে লিফট। আর সিঁড়িকে বলবো স্কালে। তারপর আছে ফ্রিজ। ফ্রিজ, আমরা যে ফ্রিজে বিভিন্ন জিনিসপত্র রাখি, বোঝেনি তো, আর তো কিছু তো অত বুঝিয়ে দেওয়া লাগে না, তারপরেও তো আমি অনেক বোঝানোর চেষ্টা করি। তো ফ্রিজ বা রেফ্রিজারেটর, এটাকে আমরা বলবো ফ্রিগো। ফ্রিগো, ফ্রিগো মানে হচ্ছে রেফ্রিজারেটর বা ফ্রিগো এমনটা বলে থাকি। তারপর আছে লাভ। লাভ বা মুনাফা, এটাকে আমরা বলবো প্রফিত্ত। প্রফিত্ত, প্রফিত্ত মানে কি? লাভ বা মুনাফা। কি মানে? প্রফিত্ত মানে, আর ইংরেজিতে বলা হয় প্রফিট। তারপর আছে ক্ষতি। ক্ষতি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দান্ন।
দান্য মানে হচ্ছে ক্ষতি, প্রফিত্ত দান্য, দান্য প্রফিত্ত। তো আপনারা একটা কাজ করবেন, এইগুলাকে মোবাইলে স্ক্রিনশট মারবেন, তারপর কিন্তু গ্যালারিতে চলে যাবে, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। কাজ করবেন, মাঝে একটা শব্দ দেখলেন মুখস্থ করলেন। দিনে 5টা শিখলে বাই 10 দিন পরে আপনি 50টা শব্দের মালিক। আর অনেকেই বলেন যে ভাই পারি না, কিভাবে শিখবো, কি করব, বোঝেন না কেন? ট্রাই করেন, আপনি ট্রাই না করলে কিভাবে পারবেন? এরপর কিছু বাক্য শেখাবো। এখন প্রথম বাক্যটি দিয়েছি, আজ বৃষ্টি হতে পারে। ধরুন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, তো আমি বলতেছি আজকে বৃষ্টি হতে পারে। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi potrebbe piovere। কি বলতে হবে? Oggi potrebbe piovere মানে হচ্ছে আজ বৃষ্টি হতে পারে বা আজকে বৃষ্টি হতে পারে। আসলে আমরা একটু আগে বৃষ্টির মানেটা যা শিখেছিলাম এখানে কিন্তু একটু ভিন্ন ধরনের চলে এসেছে। তো তার পরবর্তীতে আছে কি, কাউকে আমরা প্রশ্ন করতেছি আপনি কি সমুদ্রের তীরে যাচ্ছেন, বা আপনি কি সমুদ্রের কিনারায় যাচ্ছেন, বা আপনি কি সমুদ্রে যাচ্ছেন। এগুলা বলতে গেলে আমরা একভাবেই বলতে পারি তুয়ান্দ্রাই আলমারে। তুয়ান্দ্রাই আলমারে মানে হচ্ছে তুমি কি সমুদ্রের কিনারে যাচ্ছ। আসলে তুমি বা আপনি, আমরা এখানে তু ব্যবহার করেছি। আন্দ্রাই মানে তুয়ান্দ্রাই মানে তুমি যাচ্ছ, আলমারে সমুদ্রে, এমনটা বোঝানো হয়েছে। তারপর ধরুন সেই লোকটা বলতেছে আমি বিমানবন্দরে যাচ্ছি, বা সেইভাবে বলতেছে আমি এখন বিমানবন্দরে যাচ্ছি। এটা বলতে গেলে তাকে বলতে হবে, বা আপনি বলতে গেলে আপনাকে বলতে হবে adesso vado al aeroporto। Adesso vado al aeroporto, আমি এখন বিমানবন্দরে যাচ্ছি। Adesso মানে হচ্ছে এখন, vado মানে আমি যাচ্ছি, তাহলে adesso vado আমি এখন যাচ্ছি, আল aeroporto বিমানবন্দরে। এর পরবর্তীতে আমরা ট্যাক্সি নিয়ে একটা বাক্য গঠন করেছি। ট্যাক্সি নিয়ে কি বাক্যটা গঠন করেছি? আমার একটা ট্যাক্সি দরকার। ধরুন আমি বলতেছি বা আমি কোথাও যাব, আমার একটা ট্যাক্সি দরকার, তো আমাকে এটা বলতে গেলে আমাকে বলতে হবে ho bisogno di un taxi। Ho bisogno di un taxi, আমার একটা ট্যাক্সি দরকার। এই তাক্সি দরকার, তাক্সি মানে ট্যাক্সি, অবিজনীয় আমার দরকার, দি উন একটা, তাক্সি মানে ট্যাক্সি, অবিজনীয় দি উন তাক্সি আমার একটা ট্যাক্সি দরকার।
তারপরে আমি এখানে দিয়েছি ট্যাক্সির ভাড়া কত। ট্যাক্সি থেকে নামার পর আমি প্রশ্ন করলাম ট্যাক্সির ভাড়া কত। এটা বলতে গেলে আমাকে বলতে হবে কুয়ান্তো কস্তা ইল তাক্সি, কুয়ান্তো কস্তা ইল তাক্সি। এখন দেখুন কুয়ান্তো কস্তা আমরা কখন ব্যবহার করি, যে এটার দাম কত। আসলে কোন একটা প্রোডাক্ট কেনার সময় আমরা এটার দাম কত সেটা বোঝাতে আমরা কুয়ান্তো কস্তা ব্যবহার করি, কিন্তু কি এখানে ভাড়া কত সেই ক্ষেত্রে আমরা কুয়ান্তো কস্তা ব্যবহার করেছি। কারণ কি, কুয়ান্তো কস্তা ইল তাক্সি মানে তাক্সির ভাড়া কত, এটা বোঝানো হয়েছে। তারপর কোন একটা জিনিস তাকে দিয়ে আমি বলতেছি এটা আপনার বকশিস, এটা আপনার বকশিস বা এটা আপনার টিপস। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কুয়েস্তা এ লা তুয়া মাঞ্চা, কুয়েস্তা এ লা তুয়া মাঞ্চা, এটা তোমার বকশিস বা এটা তোমার টিপস। একই তো, বকশিস যা টিপস হচ্ছে বা এই কিছু টাকা দেওয়ার বিষয় এখানে। সো আশা করি আমার ভিডিও দেখে আপনাদের খুব একটা কঠিন লাগবে না। আর এর পরবর্তীতে আমরা তিনটা বাক্য শেখাবো। এখন প্রথম বাক্যটি আছে আমাকে একটা কাজ দাও। নতুন এসেছি ইতালিতে, কাজ কাম আমি পাইনি, তো আমার ফ্রেন্ডকে বললাম দাম্মি উন লাবোরো, দাম্মি উন লাবোরো। দাম্মি মানে হচ্ছে আমাকে দাও, দাম্মি মানে আমাকে দাও, উন মানে একটা, তাহলে দাম্মি উন আমাকে দাও একটা, লাবোরো মানে কাজ, দাম্মি উন লাবোরো আমাকে একটা কাজ দাও। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। তারপর আমি বলতেছি আমাকে তোমার ডকুমেন্টস দাও, আমি যে তোমাকে কাজ দেব তুমি তোমার ডকুমেন্টসটা আমাকে দাও। এটা বলতে গেলে আমাকে বলতে হবে দাম্মি ইল তুয়, দাম্মি ইল তুয় ডকুমেন্টি। দাম্মি মানে আমাকে দাও, ইল তুয় তোমার, ডকুমেন্টি মানে আমরা বলি ডকুমেন্টস আর ওরা বলে ডকুমেন্টি। দাম্মি ইল তুয় ডকুমেন্টি, আমাকে তোমার ডকুমেন্টস দাও। ক্লিয়ার? সো এরপর ধরুন কথোপকথন শেষ, আমি বলতেছি ঠিক আছে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে তো বলতে হবে, আমাকে বলতে হবে ওকে ফ্রাতেল্লো গ্রাজিয়ে মিল্লে, ওকে ফ্রাতেল্লো গ্রাজিয়ে মিল্লে। এখন ওকে মানে ঠিক আছে, ফ্রাতেল্লো মানে ভাই, তাহলে ঠিক আছে ভাই, ওকে ফ্রাতেল্লো। গ্রাজিয়ে মানে ধন্যবাদ, মিললে মানে অসংখ্য বা হাজারো এমনটা বোঝানো হয়েছে, তার মানে অসংখ্য ধন্যবাদ গ্রাজিয়ে মিললে। কাকে বললাম? ভাইকে বলেছি। ওকে ফ্রাতেল্লো ঠিক আছে ভাই, গ্রাজিয়ে মিললে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত চেষ্টা করি ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা প্লিজ আমার ভিডিওগুলো দেখলে মানে একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি খুব সহজেই শিখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।